আজ ১৬ অক্টোবর ২০২৫ দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। চট্টগ্রাম সহ চার জেলায় নতুন ডিসি, জনপ্রশাসন মন্ত্রণালয়। চাকসুর ফল ও কারচুপির অভিযোগ, শাহবাগে ছাত্রদলের অবস্থান। সোহরাওয়ার্দী হলে পুনরায় ভোট গণনার দাবি ছাত্রদলের। কোনো মামলায় মৃত্যুদণ্ড চায় না জাতিসংঘ, ন্যায় বিচার ও যথাযথ নিয়োগ চায়। হাসিনার নির্দেশে ইসলামী ব্যাংকে অবৈধ নিয়োগ। ফেব্রুয়ারিতে নির্বাচন ছাড়া কোনো উপায় নেই, মাসুদ কামাল। ভারতের ত্রিপুরায় তিন বাংলাদেশিকে পিটিয়ে হত্যা। জুলাই সনদ অনিশ্চয়তা কাটেনি, বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিএনপি, জামাত, এনসিপি নিজেদের দাবিতে অনড়। আড়াই ঘণ্টা অবরোধের পর মুক্ত প্রো-ভিসি। নতুন ভিপি জিএস শিবিরের, এজিএস ছাত্রদলের।